ইরান ইসরায়েল চলছে ভয়াবহ যুদ্ধ শুরুতে জানিয়ে দেব ইরান ও ইসরায়েলের মধ্যে হাতে পাওয়া আপডেট সংবাদের পর বিস্তারিত। উত্তরে হিজবুল্লাহর কাছে যুদ্ধে হেরে গেছে ইসরায়েল, শত শত যুদ্ধ ট্যাঙ্ক ছেড়ে পালাচ্ছে ইসরায়েল সেনারা। আরো জানিয়ে দেব, ক্ষমার অযোগ্য অপরাধ, ইসরায়েলকে শাস্তি দেওয়ার অধিকার সংরক্ষণ করে ইরান। গ্রেপ্তারি পরোয়ানা জারি, নেতানিয়াহু গ্যালান্টকে গ্রেপ্তারের উপর জোর দিলেন করিম খান। ভয়াবহ বন্যার কবলে বাংলাদেশ, নিহত বেড়ে 40, ক্ষতিগ্রস্ত 17 লক্ষাধিক মানুষ। বিশ্বে চলমান যুদ্ধ থামাতে আগ্রহী ভারত, জানালেন মোদী। যুদ্ধের দামামা, লেবাননে ইসরায়েলি ভয়াবহ হামলা। এবার ভারতে এন্টি ট্যাঙ্ক সাবমেরিন অস্ত্র বিক্রির অনুমতি দিল যুক্তরাষ্ট্র, অস্ত্র ক্রয় করছে ভারত। এবং সর্বশেষে জানিয়ে দেব, ইরানের শত্রুদের বোমা মেরে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করার ঘোষণা দিল উত্তর কোরিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানান আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল ফিলিস্তিন, ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। সাবেক যুদ্ধমন্ত্রীর ঘোষণা, উত্তরে হিজবুল্লাহর কাছে যুদ্ধে হেরে গেছে ইসরায়েল। ইহুদিবাদী ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী যুদ্ধমন্ত্রী এভিগডর লিবারম্যান বলেছেন, ইসরায়েলের উত্তরে যুদ্ধে লেবানন ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর কাছে হেরে গেছে ইসরায়েল। শত শত ইসরায়েল সেনা যুদ্ধ ট্যাঙ্ক ছেড়ে পালিয়ে যাচ্ছে। গতকাল সামাজিক মাধ্যম এক্সপ্রেসে দেওয়া এক পোস্টে তিনি লিখেছেন, উত্তর ইসরায়েল বসতি স্থাপনকারীর উপর গত সপ্তাহে শত শত রকেট ও ড্রোন হামলায় হিজবুল্লাহ হুমকি মোকাবেলা ক্ষমতাসীন মন্ত্রিসভার অক্ষমতা প্রমাণ পেয়েছে। শত শত যুদ্ধ ট্যাঙ্ক ছেড়ে পালিয়ে যাচ্ছে ইসরায়েল সেনা। ইহুদি সামরিক বাহিনীর প্রধান বিমান বাহিনীর কার্যক্রম হিজবুল্লাহ হামলাতে থামাতে পারেনি। উত্তরে বাসিন্দাদের প্রতিদিন বোমা আশ্রয় কেন্দ্রের কাছাকাছি থাকার জন্য নির্দেশ দিয়েছে ইসরায়েল। লিবারম্যান বলছে, চলমান সংঘাতের ফলে উত্তর থেকে বাস্তুচ্যুত হাজার হাজার ইসরায়েলি বসতি স্থাপনকারী জানে না এবছর স্কুল কবে খুলবে। এছাড়া ওই অঞ্চল থেকে অনেক কারখানা, কর্মশালা অন্যান্য এলাকায় স্থানান্তরিত করা হয়েছে। বর্তমান ইসরায়েল প্রশাসনের জন্য উত্তরাঞ্চলের চ্যালেঞ্জগুলো কঠিন, ফলে তাদের সক্ষমতা থাকার কোনো অধিকার নেই। এদিকে ইসরায়েলের চ্যানেল 12 পরিচালিত সাম্প্রতিক এক জনমত জরিপে দেখা যায়, শতকরা 75% বসতি স্থাপনকারী বিশ্বাস করে যে ইসরায়েলের উত্তরের যুদ্ধ পরিচালনা ছিল খুবই দুর্লভ। সূত্র পার্স টুডে SIB।
ক্ষমার অযোগ্য অপরাধ, ইসরায়েলকে শাস্তি দেওয়ার অধিকার সংরক্ষণ করে ইরান। ইহুদিবাদী ইসরায়েলকে শাস্তি দেওয়ার অধিকার তেহরান সংরক্ষণ করে বলে ফ্রান্স ব্রিটেনকে সাফ জানিয়ে দিয়েছে ইরান। এর কারণে হিসেবে তেহরান বলেছে, গত মাসে হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যা করে তেল আবিব ক্ষমার অযোগ্য অপরাধ করেছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি শুক্রবার ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি ও ফরাসি পররাষ্ট্রমন্ত্রী স্টিফেন সেজুনের সঙ্গে আলাপ আলোচনা ফোনালাপে তেহরানের এ অবস্থা কথা জানান। ল্যামিকে ইরানের শীর্ষ কূটনৈতিক জানান, স্থায়ী প্রজাতন্ত্র ইরানের মধ্যপ্রাচ্য উত্তেজনা দিতে যুদ্ধের বিস্তার ঘটাতে মোটেও ইচ্ছুক নয়, কিন্তু ইহুদিবাদী ইসরায়েলি অপরাধী সন্ত্রাসী তৎপরতার জবাব দেওয়ার জন্য অকাট্য অধিকার প্রয়োগ করার ক্ষেত্রে বিন্দুমাত্র পিছু হবে না তেহরান। এছাড়া সেজনের সঙ্গে ফোনালাপে আরাকচি বলেছেন, তেহরানে হামাস নেতাকে হত্যা করে ইসরায়েল ইরানের নিরাপত্তা ও সার্বভৌমত্ব লঙ্ঘন করেছে, যা ক্ষমার অযোগ্য অপরাধ। কাজেই এই কখন হামলা করা হবে এই আতঙ্কে রয়েছে ইসরায়েল। এদিকে উত্তর গাজা ছেড়ে ইসরায়েল পালাতে শুরু করেছে। সূত্র পার্স টুডে। নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি, গ্যালান্ট ও নেতানিয়াহুকে গ্রেপ্তারের উপর জোর দিলেন করিম খান। এবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। প্রধান প্রসিকিউটর করিম খান বিচারকদের প্রতি আবেদনে তিনি বলেছেন, যুদ্ধবাজ নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি না হলে গাজা যুদ্ধ আর প্রলম্বিত হবে, এতে নিরপরাধ নিরীহ মানুষের মৃত্যু আরো বাড়বে। তবে এই আবেদনে আইসিসি সাড়া দেবে কিনা কিংবা কবে নাগাদ সাড়া দেবে তা স্পষ্ট নয়। খবর আল জাজিরার। আবেদনে করিম খান ইসরায়েলি যুদ্ধবাজ নেতাদের মধ্যে দেশটির প্রতিরক্ষাকারী এবং গ্যালান্টের নামও উল্লেখ করেছেন। আবেদনে করিম খান বলেছেন, যারা ফিলিস্তিনি ভূখণ্ডে নৃশংস হত্যাযজ্ঞ চালাচ্ছে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির এখতিয়ার রয়েছে আইসিসির। আর এসব দেশ বা পক্ষ ইসরায়েলের পক্ষে নিয়ে আইসিসি চ্যালেঞ্জ করেছে, আইসিসিতে তা অবশ্যই খারিজ করতে হবে। তিনি গাজার যুদ্ধাপরাধের ব্যাপারে ইসরায়েলের নিজস্ব তদন্তকে প্রত্যাখ্যান করেছেন। এদিকে নেতানিয়াহু গ্যালান্টকে গ্রেপ্তারের উপর জোর দিয়েছে করিম খান। আন্তর্জাতিক অপরাধ আদালতে প্রসিকিউটর ইঙ্গিত দিয়েছেন, ইসরায়েলিদের যুদ্ধাপরাধের বিচার করার এখতিয়ার এই আদালতে রয়েছে। তিনি বিচারকদের বলেছেন, যত তাড়াতাড়ি সম্ভব ইহুদিবাদী প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তাদের মুখ্য যুদ্ধমন্ত্রী এবং গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে হবে এবং গ্রেপ্তারি পরোয়ানা জারি করার পর তাদেরকে বন্দী করতে হবে। সূত্র ইন্ডিয়া টুডে। ভয়াবহ বন্যার কবলে বাংলাদেশ, নিহত বেড়ে 22, ক্ষতিগ্রস্ত 17 লক্ষাধিক মানুষ। টানা ভারী বর্ষণে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে বলে ভারতের ত্রিপুরায় প্লাবিত হয়েছে বহু এলাকায়। ব্যাপক বৃষ্টিপাতের কারণে সৃষ্ট বন্যায় রাজ্যটিতে প্রাণহানির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে অন্তত 22 জনে। নিহতের মধ্যে নারী শিশু রয়েছে। এদিকে ভারত থেকে আসা পানির ব্যাপকতায় অতি দ্রুত বন্যা বিস্তার লাভ করেছে। এছাড়া হাজার হাজার মানুষ তাদের বাড়িঘর ছেড়ে আশ্রয় কেন্দ্রে ঠাঁই নিয়েছে। রাজ্যটিতে বন্যায় ক্ষতিগ্রস্ত লোকের সংখ্যা দাঁড়িয়েছে 17 লক্ষ।
ঘটেছে বহু ভূমিধসের ঘটনা। ভারতীয় আবহাওয়া বিভাগ ত্রিপুরার ৮টি জেলার জন্য রেড লাইন অ্যালার্ট জারি করেছে বলে কর্মকর্তারা জানিয়েছেন। বন্যায় কবলিত এলাকায় সাহায্য সহযোগিতা আরও বাড়াতে বিমান বাহিনী কাজ করে যাচ্ছে। এদিকে রাজ্য প্রশাসনের অনুরোধের পর আসাম রাইফেলসের ৪টি বাহিনী বিভিন্ন জেলায় মোতায়েন করা হয়েছে। তারা বন্যার কারণে আটকে পড়া নাগরিকদের উদ্ধারের চেষ্টা চালাচ্ছে। অন্যদিকে ভারী বৃষ্টির কারণে ত্রিপুরায় বন্ধ রাখা হয়েছে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়। বিশ্বে চলমান যুদ্ধ থামাতে আগ্রহী ভারত, জানালেন মোদী। ইউক্রেন, রাশিয়া এবং মধ্যপ্রাচ্যে চলমান যুদ্ধ বন্ধে আগ্রহী ভারত। এসব যুদ্ধবন্ধে যদি মধ্যস্থতা করতে হয় তাতেও রাজি আছেন বলে জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পোল্যান্ডের রাজধানী ওয়ারশোতে এসব যুদ্ধ বন্ধে নিজ দেশের আগ্রহের কথা জানান তিনি। পোল্যান্ডের প্রধানমন্ত্রীর সাথে যৌথ সংবাদ সম্মেলনে মোদী বলেছেন, যুদ্ধের ময়দানে কোনো সংকটের সমাধান সম্ভব নয়। শান্তি প্রতিষ্ঠায় তাই কূটনৈতিক আলোচনা প্রয়োজন। তাই বন্ধু রাষ্ট্রগুলোর সাথে আলোচনার মাধ্যমে এসব সংঘাত বন্ধে যে কোনো সহায়তা করতে রাজি নয়াদিল্লি। তিনি আরো বলেছেন, ইউক্রেন পশ্চিম এশিয়ার পরিস্থিতি আমাদের সবার জন্যই উদ্বেগের। যে কোনো সংঘাত নিরীহ মানুষের প্রাণহানি মানবতার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তাই আমরা শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠার জন্য সংলাপ কূটনীতিকে প্রচেষ্টাকে সমর্থন করে। উল্লেখ্য, পোল্যান্ড থেকে ইউক্রেনে সফরে যাবেন ভারতের প্রধানমন্ত্রী। সূত্র ইন্ডিয়া টুডে। বেজে উঠেছে যুদ্ধের দামামা। লেবাননে ইসরায়েলি ভয়াবহ হামলা, নিহত ৮। মধ্যপ্রাচ্য জুড়ে বাড়ছে যুদ্ধের দামামা। যে কোনো সময় পুরো মাত্রার যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে এমন পরিস্থিতিতে লেবানন দক্ষিণ অঞ্চলে একাধিক শহর বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। খবর আল জাজিরার। প্রতিবেদন বলা হয়েছে, শুক্রবার থেকে শুরু হয়েছে এই হামলা। নিহতের মধ্যে অনেক শিশু রয়েছে। হামলায় একটি ভিডিও প্রকাশ করেছে ইসরায়েল বাহিনী। ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে, তারা হিজবুল্লাহর সেল লক্ষ্য করে হামলা চালিয়েছে। এদিকে এই হামলা নিয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি ইরান সমর্থিত লেবানন সশস্ত্র গোষ্ঠী। গত বছরের অক্টোবর থেকে গাজায় হামাস ইসরায়েলের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধ এখনো 40,000 উপরে মানুষ নিহত হয়েছে। গাজা যুদ্ধ শুরুর পর থেকে ফিলিস্তিনদের প্রতি সমর্থন জানিয়ে হিজবুল্লাহ হুঁশিয়ারি দেন, যুদ্ধ বন্ধ না করলে ইসরায়েলের উপর হামলা অব্যাহত রাখবে তারা। এরপর থেকে হিজবুল্লাহ ইসরায়েলের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলমান রয়েছে। সূত্র পার্স টুডে। এবার যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র কিনছে ভারত। ভারতের সম্ভাব্য অ্যান্টি সাবমেরিন হাতিয়ার সনোবয়েস এবং সম্পৃক্ত সরঞ্জাম বিক্রির অনুমোদন দিয়েছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। এসব অস্ত্রের আনুমানিক দাম হচ্ছে 52.8 মিলিয়ন ডলার। মার্কিন ডিফেন্স সিকিউরিটি কোঅপারেশন এজেন্সি জানিয়েছে, সম্ভাব্য এসব অস্ত্র বিক্রির বিষয়ে কংগ্রেসকে অবহিত করে সিকিউরিটি কোঅপারেশন এজেন্সির প্রয়োজনীয় সার্টিফিকেট প্রদান করেছে ভারতকে। বিবৃতিতে বলা হচ্ছে, ভারতের সরকার ANSSQ high altitude anti submarine warfare or ক্রয় করতে সক্ষম হয়েছে। এসব অস্ত্রের আনুমানিক দাম হচ্ছে 52.8 মিলিয়ন ডলার। এরপরেই এসব অস্ত্র বিক্রির বিষয়ে অনুমোদন দিলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। বিবৃতিতে আরো বলা হয়েছে, প্রস্তাবিত এসব অস্ত্র বিক্রি যুক্তরাষ্ট্র ভারত কৌশলগত সম্পর্ককে শক্তিশালী করতে সাহায্য করার মাধ্যমে মার্কিন পররাষ্ট্র নীতি, জাতীয় নিরাপত্তার লক্ষ্যকে সমর্থন, সেই সঙ্গে এটি আমাদের প্রধান প্রতিরক্ষা অংশীদারের নিরাপত্তাকে উন্নত করবে। সূত্র পার্স টুডে। ফিলিস্তিনি শত্রুদের পরমাণু বোমা মেরে ধ্বংস করার ঘোষণা দিল উত্তর কোরিয়া। এবার উস্কানি দিলেই পরমাণু হামলা চালিয়ে ধ্বংস করা হবে একের পর এক শত্রুদের। উস্কানি দিলেই পরমাণু হামলা চালাবে উত্তর কোরিয়া। শত্রুদের আবারও সতর্ক করলেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। শত্রুরা যদি উস্কানি দেয় তবে পিয়ংইয়ং পারমাণবিক হামলা চালাতে দ্বিধা করবে না বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএন এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করেছেন। গত সপ্তাহে ওয়াশিংটন বৈঠক করেছেন দক্ষিণ কোরিয়া এবং যুক্তরাষ্ট্রের শীর্ষ কর্মকর্তারা। সেখানে তারা উত্তর কোরিয়ার সঙ্গে সংঘর্ষের ক্ষেত্রে পারমাণবিক প্রতিরোধ নিয়ে আলোচনা করেছেন। সিউল এবং এক মিত্র দেশগুলো কোনো পূর্ব শর্ত ছাড়াই উত্তর কোরিয়াকে সংলাপের জন্য আহ্বান জানিয়েছে। এতে ক্ষিপ্ত হয়েছে উত্তর কোরিয়া। তিনি বলেছেন, কোন ধরনের উস্কানি দিলেই পারমাণবিক হামলা চালিয়ে ধ্বংস করে দেওয়া হবে। তিনি বলেছেন, আন্তর্জাতিক ক্ষেত্রে ফিলিস্তিন এবং রাশিয়ার পক্ষ নিয়েছে উত্তর কোরিয়া। এতে কোনো ধরনের শত্রুতার বশবর্তী হয়ে অন্যান্য রাষ্ট্রে হামলা চালালে পারমাণবিক বোমা মেরে ইসরায়েলকে পৃথিবী থেকে চিরতরে নিশ্চিহ্ন করার হবে বলে ঘোষণা দিয়েছেন। এটি সরাসরি সম্প্রচারিত হয়েছে। এদিকে পারমাণবিক অস্ত্র দিয়ে হামলা উস্কানি দেবে তখন পারমাণবিক হামলা চালাতে বিন্দুমাত্র দ্বিধা করবে না উত্তর কোরিয়া। সূত্র পার্স টুডে।